চাঁদপুরে জেলা শহরে জীবিত শিশুকে কবর দিতে যাওয়া সেই ব্যক্তি ধরা পড়ল ডিবি পুলিশের নিকট। স্টাফ রিপোর্টার, বিশ্বের আলো টিভি। নবজাতক শিশুটির জন্ম হয়েছিল চাঁদপুর শহরের ইউনাইটেড হসপিটালে। শিশুটিকে পৌর কবরস্থানে কবর খোঁড়কদের কাছে নিয়ে যাওয়া হয়েছিল ফারুক গাজী নামে এক ব্যক্তির মাধ্যমে। সেই ব্যক্তিকে আটক করেছেন চাঁদপুর ডিবি পুলিশ। আটককৃত ফারুক গাজী ইউনাইটেড হসপিটালের ওয়ার্ড বয় হিসেবে দীর্ঘদিন কাজ করে আসছেন। ফারুক গাজী জানায়, হসপিটালের পরিচালক মোহাম্মদ ইমাম হোসেন রুবেল 500 টাকা তার হাতে ধরিয়ে দিয়ে বাচ্চাটিকে কবরস্থানে পৌঁছে দেওয়ার জন্য বলে। প্রাথমিকভাবে পুলিশ জানায়, জেলা পুলিশ সুপারের কঠোর নির্দেশনায় ধারাবাহিক অভিযানে সিসি ক্যামেরা ফুটেজ থেকে তাকে শনাক্ত করা হয় এবং ইউনাইটেড হসপিটাল থেকে তাকে আটক করা হয়। এর সাথে জড়িতদের গ্রেফতারের অভিযান চলমান রয়েছে।